শিশুদের হাইড্রোফোবি নামে শিশু চিত্র, কুকুরের ভয়, ফিয়ার ডগ, ভয় পাবার পর রোগের উৎপত্তি, একাকী হয়ে পড়ার ভয়, তাকে সবাই ফেলে যাবে সেই ভয়। এখানে যদিও নেই, তবে হাইড্রোফোবি নামের একটা জিনিস মাথায় রাখা দরকার, ক্যাওটিক চিলড্রেন যদি হয়, ক্যাওটিক চিলড্রেন বাই ডিফল্ট, মানে ছোটবেলা থেকেই তার জন্য তার অত্যাচারে আশেপাশে বাড়ির পাশের লোকজন সব অতিষ্ঠ, ক্যাওটিক চিলড্রেন বাড়ির লোক, এই ক্ষেত্রে লাইসিনের কাজ আছে। জন্মগত ত্রুটির ক্ষেত্রেও লাইসিন ব্যবহার করা হয় অনেক ক্ষেত্রে, যদিও সিফিলিনাম বড় মেডিসিন। আচ্ছা, ম্যাক কার্ভ, ম্যাক কার্ভের শিশু, ম্যাক কার্ভের শিশু হচ্ছে নার্ভাস, খিটখিটে মেজাজের, টক গন্ধযুক্ত উদারময়। আর একটা টক গন্ধের সাথে কোন মেডিসিন গতদিন আমরা বলছি, that is হিপারসাল। ম্যাক কার্ভের সাথে টক গন্ধযুক্ত উদারময়, উদারময়ের সময় শিশুর সারা শরীর থেকে টক গন্ধ আসে, মাংস খাবার প্রচন্ড ইচ্ছা, বিশেষ করে যক্ষাক্রান্ত পিতামাতার সন্তানদের। দুগ্ধপোষ্য শিশুর পায়খানার সাথে দুধ না হজম হয়ে নির্গত হয়, প্রচন্ড ক্ষুধা থাকার পরও শুকিয়ে যায়, কৃশতা প্রাপ্তি হলে কালচে হয়ে যায়, ভালো খাবার পরও গায়ে লাগে না, খায় দায় গায়ে লাগে না, হাড়ে গোজে। ম্যাক কার্ভ নার্ভাস, খিটখিটে শিশুদের টক গন্ধময় উদারাময়, উদারাময়ের সময় শিশুর সারা শরীর থেকে টক গন্ধ আসে, মাংস খাবার প্রচন্ড ইচ্ছা, বিশেষ করে যক্ষাক্রান্ত পিতামাতার সন্তানদের দুগ্ধপোষ্য শিশুর পায়খানার সাথে দুধ না হজম হয়ে নির্গত হয়, কালকে প্রচন্ড ক্ষুধা থাকার পরও শুকিয়ে যাওয়া, কৃশতা প্রাপ্তি, ভালো খাবার পরও গায়ে লাগে না। নিতাই স্যার একটা, যেহেতু নিতাই স্যার, শাখাওয়াত স্যার, আব্দুল হাসান স্যার আছেন, আমি একটা বিষয় একটু অবতারণা করি। বিষয়টা হচ্ছে আমার কাছে যেটা মনে হয়েছে, অনেকে অনেকে না, ফর্মুলা অনুযায়ী বাংলাদেশে এসএসসি পাশ করে ডিএইচএমএস ভর্তি হয়, সেখানে পাশ করে। এসএসসি পাশ খুবই মানে একেবারে ভেরি বিগিনিং একটা সার্টিফিকেট। এসএসসি পাশ করে একটা ছেলে মেয়ে তেমন একটা ম্যাচুরিটি বা কোনো কিছু আসেই না, ইম্যাচিউর, নভিস।
এই ছেলে মেয়েগুলো যখন ডিপ্লোমা পাশ করে, ওই বেস যদি ধরি, তাদেরকে যদি আমরা Kant philosophy, laser writing, তারপরে হ্যানিম্যানস ফিলোসফি অথবা বিভিন্ন ফিলোসফি যদি আমরা পড়াতে যাই, আসলে কি এইটা তার মাথায় ঢোকার কথা? এখানে অনেকে থাকতে পারেন, don't mind please. Psychology মানে কমন সাইকোলজি কি বলে, এডুকেশন সাইকোলজি।
স্যার স্যার আমি যেটা দেখছি ক্যান্টেল লেজার রাইটিং এ 235 পৃষ্ঠা দ্বিতীয় প্যারায় 12 নম্বর লাইনে ওখানে ক্যান্ট, মহামতি ক্যান্ট বলছেন যে ওনার একজন মানে যিনি খুব বিদগ্ধ লোক, উনি পাঁচবার এই ক্যান্টের ফিলোসফিকে পড়ছেন এন্ড এম টিল now এখনো পড়তেছেন। লেখছেন নাও আন্ডারস্ট্যান্ড হ্যানিম্যান অর্গানন। তাহলে
হ্যাঁ, এখন এই যে স্যার, এই যে নভিস স্টুডেন্টদেরকে আমরা ফিলোসফি, তারপর ক্রনিক ডিজিজ, ইভেন
না, ক্রনিক ডিজিজ স্যার এখন দেওয়া যাবে না, ফিলোসফির পরে অর্গানন, অর্গাননের পরে ম্যাটেরিয়া মেডিকেল।
হ্যাঁ, তারপরে অর্গানন, আসলে এই জিনিসগুলো হজম করা, আমরা তো কম বেশি লেখাপড়া করছি, এখানে আমি মনে করি মিনিমাম একটা এডুকেশন থাকা উচিত, মিনিমাম গ্রাজুয়েট হওয়া উচিত একজন ডিএইচএমএস ডক্টরের, Minimum graduation
Yes.
সে কথা তো আলোচনা হয়েছিল ওই যে যখন বাংলাদেশে হয় প্রেক্ষাপটে কনসেপ্ট অফ বাংলাদেশ, কনসেপ্টের সমস্যা কেন, তখন তো আমরা বলছিলাম কথাটা আজকে যারা এমবিবিএস অর্থাৎ অ্যালোপ্যাথিক ডাক্তারদের ভর্তি পরীক্ষায় তারা রীতিমতো ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে ভর্তি হয়ে যোগ্যতা অর্জন করে তারপর তারা অ্যাডমিশন নেয়।
না হলে।
আমাদের তো এখন যত্র তত্র এরকম গজিয়ে উঠেছে কলেজগুলো ভালো, কিন্তু সেখানে উইদাউট যে কথাটা আপনি বললেন যে কোনো রকম মানে প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড ন্যূনতম থাকা দরকার, সেটা ছাড়াই আমাদের হচ্ছে। ইভেন রেপার্টারির মধ্যে জিনিস নিয়ে তারা নাড়াচাড়া করছে। এইগুলোই হলো বিষয়।
হ্যাঁ জি স্যার। তো এখন ওই মিনিমাম একটা এডুকেশন বা ইয়ার অফ স্কুলিং যাকে বলি আমরা, ইয়ার অফ স্কুলিং কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। একটা এসএসসি মানে ইয়ার অফ স্কুলিং 10, তারপর ডিপ্লোমা যখন করছে 4 ইয়ার্স, 4 ইয়ার্স হলো, তাহলে 14 ইয়ার্স স্কুলিং হলো। এখন এই 14 ইয়ার্স স্কুলিং এসএসসির পরে যে স্কুলিংটা হয়, এই স্কুলিং তো কোনো লেখাপড়া হয় না, এটা তার সেকেন্ড ইয়ে হিসাবে সে গ্রহণ করে থাকে ইত্যাদি। এই জন্য আমি জাস্ট বলতে চাচ্ছি, মাথায় ঢুকতে হলে তার মেন্টাল প্রিপারেশন লাগবে, ইভেন এডুকেশনাল প্রিপারেশন লাগবে, এডুকেশনাল মিনিমাম ব্যাকগ্রাউন্ড থাকা লাগবে। না হলে এই যে আমরা হাই হুতাশ করি না স্যার, ওই যে আমরা তো প্রায় হাই হুতাশ করি হোমিওপ্যাথির ইত্যাদি, এখন মানুষ পেটের নির্ভর অমুক তমুক বা ইত্যাদি ইত্যাদি। আরে বাংলা শব্দই ঠিক মতো উচ্চারণ করতে পারে না, ইংরেজি তো লেটালো।
এটা খুব মানে বাস্তব কথাটা, বাংলা ভাষাকে আমরা এখন পর্যন্ত শিখতে পারিনি।
ইংরেজি আপনার বুঝতে, হৃদয়ঙ্গম করতে, ওয়ার্ড বাই ওয়ার্ড ইয়ে করতে, আপনার ওর শানে নজুল, প্রেক্ষাপট, উদাহরণ, আরো বহুত ব্যাপার স্যাপার আছে। এই বিষয়গুলো আমরা যদি কেউ এদেরকে মানে একজন নভিস নতুন অ্যামেচার স্টুডেন্টকে যদি গিলিয়ে খাইয়ে দিতে চাই, সেটাও যেমন সম্ভব না, আবার তাকে যদি প্রথম থেকে তাকে ক্লাসিক প্র্যাকটিস করতে বলে, আমি মনে এটা একটা অবাস্তব চিন্তাধারা, এটা সম্ভব না। একজন homeopath minimum 8 to 10 years practice করার পরে সে ক্লাসিক্যালে আসতে পারে বলে আমার কাছে মনে হয়।
জি স্যার, আপনি যেটা বলছেন ধন্যবাদ স্যার, কিন্তু আমি দেখছি যদি কোনো ডাক্তার শুরুতে ভেজালে চলে যায়, সে ক্লাসিকে জীবনও ফিরতে পারে না।
তাও পারবে কিনা সেটাও ঠিক, সেটা ঠিক।
কারণ
হ্যাঁ, ভেজাল বলতে তো আমরা প্যাটার্ন বুঝি, তাই তো? এছাড়া তো আর ভেজাল নেই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্যার, প্যাটার্ন।
তাই তো? তবে আমি বেশ কিছু ডাক্তারদের দেখতেছি এখন যে তারা প্যাটার্ন নিয়ে যে বেশ রুগী টুগী দেখতো, 800 900 1000 1200 1500 ভিজিট ইয়ে টিয়ে করে রুগী তাদের এখন কিন্তু নেই হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আপনি অ্যাকুইটে একটা মোটামুটি ইয়ে পেলেও, পেট ব্যথায় উপকার পেলেও, কিন্তু ক্রনিকের ক্ষেত্রে তারা কিন্তু ফেল করে যাচ্ছে এবং রোগী আস্তে আস্তে কমে যাচ্ছে কিন্তু। আর আপনি যদি ক্রনিক রোগী না পান তাহলে তো আর সেটা মানে চিকিৎসা হলো না। তো এই জন্য
স্যার আমি যেটা দেখতেছি, যারা অনলাইনে এই যে রুগী ট্রিটমেন্ট করতেছে,
স্যার ম্যাথমেটিক্স পারে কিনা আপনি জিজ্ঞাসা করেন কেন? আমাদের কোন স্যার জানো, এই যে সেই ওষুধটা আমি এখন পড়তেছি দেখেন।
হ্যাঁ,
ওই যে কোন জায়গায় ঢুকতে হলে প্লেটো প্লেটো প্লেটো
হ্যাঁ,
বেড়াইটা কাপ।
তার ওই প্লেটো রিসার্চ ইনস্টিটিউশনে ঢুকতে হলে।
হ্যাঁ হ্যাঁ জি স্যার, লাইসিয়ামে লেখা ছিল গণিত না জানলে প্রবেশ নিষেধ। তো ওই মকসেদ স্যার জিজ্ঞাসা করছিলেন যে ম্যাথ পারে কি পারে না, বা ম্যাথ পছন্দ না পছন্দ আপনি কেন জিজ্ঞাসা করেন? এই সেই মেডিসিনটা পড়তেছি দেখেন। খর্বতা প্রাপ্ত পশ্চাৎমুখী শিশু, স্থূল বুদ্ধি সম্পন্ন, প্রশ্ন পুনরায় জিজ্ঞেস করলে শুধু বুঝতে পারে। ব্যারাইটা কাপ যেরকম আছে, নখ কামড়ায়, শিশুর মলদ্বারে চারিদিকে উজ্জ্বল লাল বর্ণের ফুসকুড়ি ওঠে, হাঁটু বুকের সাথে লাগিয়ে উপর হয়ে ঘুমায়, মেডোরিনাম।
মেডোরিনামের শিশু, আবার বলছি, খর্বতা প্রাপ্ত, পশ্চাৎমুখী শিশু, স্থূলবুদ্ধি, প্রশ্ন পুনরায় জিজ্ঞেস করলে শুধু বুঝতে পারে, বারবার জিজ্ঞেস করা লাগে প্রশ্ন। এর স্মৃতিশক্তি মেডোরিনামের ইয়ের কিন্তু স্মৃতিশক্তি কম, থুজা পেশেন্টের স্মৃতিশক্তি কিন্তু দুর্বল, মার্কসলের পেশেন্টের স্মৃতিশক্তি দুর্বল। নখ কামড়ায়, শিশুর মলদ্বারে চারিদিকে উজ্জ্বল লাল বর্ণের ফুসকুড়ি, মলদ্বার লাল। আর একটা কোন মেডিসিনের কথা আমরা চিন্তা করব?
Sulphur.
Sulphur. Thank you sir. আর হাঁটু বুকের সাথে লাগিয়ে কি নিচেস্ট পজিশন যেটাকে বলে, উপর হয়ে ঘুমাই, মেডোরিনাম, মেডোরিনামের শিশু।
এটা কি স্যার কুকুর কুণ্ডলির মতো নাকি স্যার?
জি স্যার, জি স্যার, কুকুর কুণ্ডলী না, তবে এটা কুকুর কুণ্ডলী না, এটা উপর হয়ে থাকে। কুকুর কুণ্ডলীটা পাশ ফিরে সই, আর এটা হাঁটু বুকের সাথে লাগিয়ে উপর হয়ে ঘুমাই, উপর হয়ে একেবারে, তার মানে অ্যাবডোমেন, অ্যাবডোমেন
আর সেজদা ভঙ্গিতে, একটা সেজদা ভঙ্গিতে,
নিয়ে। জি স্যার,
সেজদা যেরকম করে,
সেজদা দেওয়ার মতো। জি। এবার আসি আমাদের ঐতিহাসিক নামে শিশু। হঠাৎ করে আমরা মনে করতে পারি একটা শিশু, শিশু আবার মেডোরিনাম হয় কি করে, তাই না? কিন্তু শিশুরও মেডোরিনামের শিশু চিত্র আছে, সেটা বর্ণনা করা হলো। এবার নাকসে আসি। প্রচন্ড রাগ, সহজে উত্তেজিত হয়, জেদি, স্বেচ্ছাচারী, ব্যথা মোটেই সহ্য করতে পারে না, সহজেই বিরক্ত হয়, সহজেই রাগান্বিত হয়। শিশুরা নাক টেনে শ্বাস নেয়, বারবার নিষ্ফল পায়খানার বেগ অথবা প্রতিবার সামান্য পরিমাণ পায়খানা হয়, প্রচন্ড ক্ষুধার সাথে কৃশতা প্রাপ্ত হওয়া। আচ্ছা, এখানে কৃশতা বলতে কি চিকন হয়ে যাওয়া না কালচে হয়ে যাওয়া? এটা চিকন হয়ে যাওয়া, তাই না?
এই ইমাসেটিভ যেরকম এরকম।
ঠিক হয়ে যাচ্ছে।
এটা তো স্যার অর্থ কিপটাম এরকম না?
Emaciation sir, emaciation.
হ্যাঁ, হ্যাঁ, ইয়েস। নাক বন্ধ হয়ে যায়, যার কারণে শিশুরা দুধ খেতে পারে না। শিশুদের বাম কুস্কির হার্নিয়া, মানে লেফট ইঙ্গুইনাল হার্নিয়া, চর্বি জাতীয় খাদ্য, চকলেট, টক খাবার ইচ্ছা, টক হবে মনে হয়, চর্বি জাতীয় খাদ্য, টক খাবার স্পৃহা। এটা নাক্সের কথা বলা হচ্ছে, নাক্সের শিশুদের ক্ষেত্রে। আবার বলছি, প্রচন্ড রাগ, খিটখিটে, উত্তেজিত হয়, জেদি, স্বেচ্ছাচারী টাইপের, ব্যথা মোটে সহ্য করতে পারে না, সহজে বিরক্ত হয়, সহজে রাগান্বিত হয়, নাক টেনে নিঃশ্বাস নেয়। আর নাক্স কিন্তু অত্যন্ত মানে অত্যন্ত না, শীত কাতর একটা রোগী কিন্তু, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, তারপরে ইঙ্গুইনাল হার্নিয়াতে নাক্স ব্যবহৃত হয়। হার্নিয়াতে নাক্স বড় একটা মেডিসিন, নাক্স লাইকো।
শিশুদের এইভাবে চিনতে হবে, চর্বি এবং টক তার খাবার ইচ্ছা। এবার আসি ন্যাট্টাম মিউরোটিকাম। ন্যাট্টাম মিউরোটিক শিশুদেরকে আমরা তো চিনি, ভালো খাওয়া দাওয়া সত্ত্বেও অত্যন্ত।
স্যার আমি এটা শিশুর কথা বলি, গত দুদিন আগে আমার কাছে আসছিল। শিশুটা যা চায় তা দিতে হয়, যদি দিতে একটু দেরি করে তাহলে সে তার ব্রেথের সমস্যা হয়, মানে মনে হয় যেন তার নিঃশ্বাস আর ফিরে আনতে পারতেছে না। তো এখন স্যার এই যে তার এটা কি স্যার জেলাসি নাকি কোনটাতে ইয়ে করব? এখন স্যার আমি একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম আর কি। পরে আমি আরো তার মারে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করি খাবার প্রবৃত্তি আছে কিনা, কোলে লইলে ভালো লাগে কিনা, এখন এ ধরনের দিকে যায়। পরে আমি এখন এই যে শিশুটা, এটা স্যার কি জেলাসিতে ধরবো না কোনটাতে ধরবো এটা নিয়ে?
স্যার এটা ধরবেন sir, respiration difficult anger after, ঠিক আছে sir? Respiration difficult anger after. আমি কি বোঝাতে পারছি মনে হয় স্যার?
জি স্যার, জি স্যার,
আমরা দেখি স্যার, রুব্রিকটা দেখে আসি স্যার। আজকে তো কাজ নেই, আজকে গল্প গুজব করছি, আপনার মাইন্ড করেন না, কিছু করলেও করতে পারেন, অসুবিধা নেই।
জি স্যার,
মাইন্ড তো করতেই হবে, যে মনের মধ্যে থাকবে থাকবেই।
না না, করে কি হবে স্যার, অত বেশি পড়ার দরকার নাই, গল্প গুজব করে সময় কাটাতে হবে।
স্যার, আমি একটা কমেন্ট করছিলাম যে আমার চেম্বারে একটাই প্যাটার্ন কম্বিনেশন ঔষধ আছে, যেটা হচ্ছে গ্যাস্ট্রোবিন প্লাস। এটা।
না ঠিক আছে, অসুবিধা নেই। দেখছি না প্যাটেন্টের ব্যাপারে আমি বলবো কথা স্যার। এই যে দেখেন sir, mind anger respiration difficult with, ঠিক আছে স্যার? নিতাই স্যার, ক্যামোমিলা আছে, ইগনিটিয়া আছে, রাস্টক্স আছে।
জি স্যার। আমি তারে আরো কিছু লক্ষণ দিয়ে তার কোলে লইলে ভালো লাগে কিনা, তার খাবার চাইলে দেয় কিনা, বা এই ধরনের প্রবৃত্তিতে তাকে আমি স্যার সিনা দিছিলাম।
দেন স্যার, কোনো অসুবিধা নেই। আরে ছোটদের চেনা ক্যামোমিলা আর্সেনিক, এ তো এমনি আন্দাজে দিলেও কাজে লেগে যায়।
সিনা দেওয়ার পরে 3 দিন পরে আমি আবার ফোন দিলাম, বললো যে তার ওই এই জিনিসটার এখনো রাগের ইয়েটা আসে নাই, তবে তার ওই যে স্টুলের সাথে কৃমি গেছে।
আমি ওই এলএম পটেন্সিতে ডেলি একবার করে দিছিলাম। যে 3 দিন পরে আমি আবার নিজেই ফোন দিলাম, আমি কই যে এই রুগীটা কি অবস্থা, এটা একটু জটিল রুগী দেখি। তো বললো যে না, কৃমি গেছে 2 দিন, এখনো মানে ওই পজিশনে এখন আর আসে নাই, এই আর কি sir।
Thank you sir. জি, প্যাটেন্টের কথা যারা হাত তুলেছেন তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি, আমি তাদের সাহসিকতার জন্য ধন্যবাদ দিচ্ছি। জি, গ্যাস্ট্রোবিন অনেক সময় রোগী কিনতে আসে, হ্যাঁ, গ্যাস্ট্রোবিন রোগী মুখস্থ হয়ে গেছে, গ্যাস্ট্রোবিন আছে, গ্যাস্ট্রোবিন প্লাস আছে, ইত্যাদি ইত্যাদি। আমি বললাম যে ওইসব জিনিস তো আমার কাছে থাকে না, নেই বা ইত্যাদি। তো বলছে যে এইগুলো কি তাহলে, একজন আমাকে বলছে এইগুলো কি তাহলে ওষুধ না? আমি বললাম যে না, আমি বললাম যে ওইগুলো হোমিওপ্যাথির দৃষ্টিতে কোনো ওষুধ না, ওইগুলো এগুলো আমার কাছে নেই। তাহলে আপনি কি দেন? আমি বললাম যে আমি ওষুধও দিই না, আমি রোগীর চিকিৎসা দেই, আপনার কি রোগ হয়েছে তা জানাবে। বলছে ও আচ্ছা, বলে সে চলে গেল। তো যাই হোক, যাদের এখানে আছে আপনারা এটা, আপনার যদি ক্লাসিক মেথডে থাকেন দেখবেন একসময়, আর যদি সেল করার জন্য রাখেন সেটা আলাদা কথা, কিন্তু রোগীকে দেওয়ার জন্য যদি রাখেন দেখবেন আস্তে আস্তে আপনার এগুলো লাগবে না ইনশাল্লাহ। আসলে অ্যাসিডিটি কি কোনো রোগ? আমি রোগীর প্রথমেই বলি অ্যাসিডিটি কোনো রোগ নয়, প্রথমেই বলি এটা। তাহলে কি, তারপরে তার ম্যানেজমেন্ট চলবে। কি ম্যানেজমেন্ট? আপনার পানি খাওয়া শিখতে হবে। কিভাবে শিখতে হবে? বলছে ভাত খাওয়ার সাথে সাথে পানি খাবেন না। দেখবেন যাদের অ্যাসিডিটি আছে এদের প্রধান সমস্যা, এরা ভাত খাওয়ার ভিতরে পানি খায়, ভাত খাওয়ার সাথে সাথে কড়াত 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 করে এক মগ পানি খেয়ে নিল, কি শান্তি, ঠিক আছে। তারপরে কিছুক্ষণ পরে পেটের ভিতরে যে অ্যাসিড গুলো, হাইড্রোক্লোরিক অ্যাসিডটা ভেসে গেল, ভেসে গেল, তখন ওই ডাক্টে চাপ দিল, হ্যাঁ খাও, গলা বুক জ্বলে যাচ্ছে, অ্যান্টাসিড প্লাস খাও, ওমিপ্রাজল খাও, তারপরে ইত্যাদি ইত্যাদি এইসব। জি শাখাওয়াত স্যার কিছু বলবেন?
স্যার, আমরা যখন খাই আমাদের আধা ঘন্টা আগে পিটুইটারি গ্ল্যান্ড সংকেত দেয় স্টমাককে যে সে আধা ঘন্টা পরে সে খাবে।
জি স্যার।
সে সকালের খাওয়া 9টায় খায়, দুপুরের খাওয়া মনে করেন 2টায় খায়, তখন আধা ঘন্টা আগের থেকেই HCl তৈরি হতে থাকে। তাহলে এই জন্য বলা হয় যে খাওয়ার আধা ঘন্টা আগের থেকে পানি খাওয়া স্টপ। প্লাস খাওয়ার সময়ও সে খাবে না, যদি অভ্যাস থাকে এটাও বাদ দেওয়ার চেষ্টা করবে। এবং খাওয়ার পরে এমন কোনো কাজ করবে না যে নিচু হয়ে যে পেটে চাপ পড়ে, আধা ঘন্টা এরকম কোনো কাজ করবে না। তারপরে আধা ঘন্টা পরে আস্তে আস্তে পানি খাবে। এই ম্যানেজমেন্টটা যদি কেউ ফলো করে আশা করি আলহামদুলিল্লাহ তার গ্যাস্ট্রিক অনেক অংশ কমে যাবে। ধন্যবাদ।
স্যার আমি একটু সংশোধন করি, আমি যে নিয়মটা ফলো করি সেটা ফলো করতে বলি, সেটা হচ্ছে রাত্রে খাওয়া যে পরিমাণ খাবে এর থেকে কম খাবে, তারপর রাত্রে শোয়ার আগে 2 গ্লাস পানি খাবে, আর সকালে যদি তার মলত্যাগ না হয় তাহলে 3 গ্লাস পানি খাবে এবং মলত্যাগ করে আসে 1 গ্লাস পানি খাবে, যেটা ডাক্তার দেবী শেঠির এই সকালেরটা ডাক্তার দেবী শেঠির নিয়ম অনুযায়ী যেটা উনি বলছে আর কি।
এই যে আমের কষ মুখে আমাদের দেখছেন ঘা হয়ে যায়, এই আর কি। জি, তাহলে আমরা বলছিলাম ন্যাট্টাম মিউরিটিকাম বলছে যে চোখের পরিশ্রম থেকে মাথা ব্যথা, ব্যথার পূর্বে চোখে ঝাপসা দেখে, হাঁটতে ও কথা বলা শিখতে দেরি হয়। এই যে ডেভেলপমেন্ট ডিলে, ডেভেলপমেন্ট ডিলেটের আমরা জানি যে চারটা মেডিসিন সবচেয়ে কার্যকরী, Baryta carb, Silicea, Natrum mur, Calcarea carb. আচ্ছা, তারপরে লবণাক্ত খাবারের স্পৃহা, স্কুলের শিশুদের মাথা ব্যথা, স্কুলের শিশুদের মাথা ব্যথা, স্কুলের শিশুদের মাথা ব্যথা, ন্যাট্টাম মিউরিটিকাম। একদিন পর পর কোষ্ঠবদ্ধতা, মল শক্ত, ভেঙ্গে ভেঙ্গে পড়ে, ন্যাট্টাম মিউরের বাচ্চা আমরা তার তো গলা দেখলে চেহারা দেখলে বুঝতে পারি he or she is Natrum mur. তারপরে আছে অ্যাসিড পিক্রিক, পিক্রিক অ্যাসিড, মানসিক অবসাদ, সামান্যতম বুদ্ধিভিত্তিক কাজের পরে মানসিক ক্লান্তি, এটা অ্যাসিড ফসের ভিতরেও আছে। মানে পড়ালেখা করতে গেলে বা অঙ্ক টঙ্ক করতে গেলে ছোট বাচ্চাদের যদি সে ক্লান্ত হয়ে যায়, সেখানে অ্যাসিড ফসও আছে, পিক্রিক অ্যাসিডও আছে। তারপরে আসি রাস্টক্স, বলছে বালকদের অসাড়ে মূত্রস্রাব রাতের বেলা অথবা শুয়ে থাকলে বৃদ্ধি, শারীরিক পরিশ্রম করলে নাক থেকে রক্তপাত হয়, ভিজলে সহজেই ঠান্ডা লাগে, শিশুদের একজিমা, রাস্টক্স বলতেছে এখানে। বালকদের অসাড়ে মূত্রস্রাব রাতের বেলা অথবা শুয়ে থাকলে বৃদ্ধি, মূত্রস্রাব রাতের বেলা অথবা শুয়ে থাকলে বৃদ্ধি, শারীরিক পরিশ্রম করলে নাক থেকে রক্তপাত হয়, ভিজলে সহজেই ঠান্ডা লাগে, শিশুদের কমন জানি আমরা এটা। আচ্ছা, বাচ্চাদের সিপিয়া কেমন হতে পারে দেখেন, খুব সিপিয়াদের বাচ্চাদের আমি সাধারণত একটাই কারণে সিপিয়া ইউজ করে থাকি, এখানে কি বলে দেখি তারপর বলতেছি। দুগ্ধপোষ্য শিশুদের উদারাময়, দুধ খেলে বৃদ্ধি, দুগ্ধপোষ্য শিশুদের উদারাময়, দুধ খেলে বৃদ্ধি, শিশুরা ঘুমিয়ে পড়লেই প্রস্রাব করে দেয়, ছোট ছোট মেয়েদের সাদা স্রাব, সদ্য প্রসূত শিশুদের জন্ডিস, বৃদ্ধ ব্যক্তির ন্যায় চেহারা, বড় পেট, শুকনো থলথলে ত্বক। আমি শুধু একটা কাজে সিপিআই ইউজ করি বাচ্চাদের ক্ষেত্রে, শিশুদের সাদা স্রাব, ও 7 দিনের শিশুরও সাদা স্রাব পাওয়া গিয়েছে।
7 দিন, 18 দিন, 21 দিন, এক বছর, 6 মাস, সেই ক্ষেত্রে সিপিয়া দারুণ একটা মেডিসিন, আমি ব্যবহার করছি, ফল পেয়েছি আলহামদুলিল্লাহ। এবার আসি সাইলেশিয়া। জি স্যার বলেন।
স্যার সিপিএ তো ইনব্যালেন্স অফ হরমোনের উপরে ভালো কাজ করে স্যার, এখন কি ওইটার কারণে স্যার?
জি তা জানি না, আমি রুব্রিকে পেয়েছি রেপার্টরিতে, সেখানে দেখেছি বাচ্চাদের মানে লিউকোরিয়া চিলড্রেন ইন, হ্যাঁ, বা ইনফ্যান্টও মানে থাকতে পারে, সেই ক্ষেত্রে সিপিয়া ব্যবহার করে ওই দেখে কাজ হয়েছে আলহামদুলিল্লাহ।
স্যার এটা কি সিনথেসিসে?
হ্যাঁ সিনথেসিস। আচ্ছা দেখি আমরা এখন দেখে আসি, ইনস্ট্যান্ট নগদ দেখে আসি। Female genitalia leucorrhoea, leu L E U, leucorrhoea children in girls little, এই যে সিপিয়া সুপার গ্রেড দেখা যাচ্ছে স্যার।
স্যার স্যার চিলড্রেন ইন ওইটাতে একবার দেখান sir.
Children in a একই দেখাচ্ছে, Merc sol sepia. Okay sir, okay. আচ্ছা তারপরে আসি আমরা সাইলেশিয়া টেরা। বলা হচ্ছে যে মাথার হাড়ে যে জোড়া, এই জোড়াটা তার খোলা থাকে। এখানে ক্যালকেরিয়া কার্বের কাজ আছে, সাইলেশিয়ার কাজ আছে। পেটটা বড় কিন্তু হাত পা সরু, হাড় ও মাংসপেশি ঠিক মতো গঠিত হয় হয় না, হয় না, এখানে হয় না হবে, হাড় ও মাংসপেশি ঠিক মতো গঠিত হয় না। কোঠারাগত চোখ, বৃদ্ধদের ন্যায় দেখতে কুঞ্চিত চেহারা, দুর্বল পায়ের গোড়ালি, যা খায় ঠিক মতো হজম হয় না, যার কারণে বাচ্চার হাঁটা শিখতে বিলম্ব হয়। মায়ের দুধের প্রতি অনিচ্ছা, গতদিন আমরা দেখছিলাম মায়ের দুধের প্রতি অনিচ্ছা, এটা সাইলেশিয়া কিন্তু ভালো মেডিসিন। মায়ের দুধে বমি বা উদারাময় দেখা দেয়। শিশুদের নিজেদের জাহির করা প্রবণতার একান্ত অভাব পরিলক্ষিত, অভাব হবে কেন এই জায়গাটায়? শিশুদের নিজেকে জাহির করার প্রবণতার একান্ত অভাব পরিলক্ষিত, অভাব হওয়ার কথা না, প্রভাব পরিলক্ষিত হওয়ার কথা। কোমল স্বরে কথা বললেও কেঁদে ওঠে, ভীরুতা, দুর্বল প্রকৃতির, মানে ভীতু। আমরা জানি সাইলেশিয়া শিশু বলে কথা না, সবার ক্ষেত্রেই ভীতু এটা কাজ করে।
তার অভাব এখানে ওই যে ভীতু অর্থে বোঝায়।
মানে তার মধ্যে ওই মানে নিজেকে
শিশুদের নিজেকে জাহির করার প্রবণতার একান্ত অভাব। ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, তেমন দুর্বল ঋতু।
জাহির করতে মানে পারে না আর কি।
জি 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 জি, দেখছেন, বাচ্চা না হলে কি আর বোঝা যায় বাচ্চা কি জিনিস? মেয়েরা তো ভালো বুঝবেই। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ম্যাডাম। এবার আসি স্ট্রামোনিয়াম। স্ট্রামোনিয়াম বলা হচ্ছে শিশুরা অন্ধকার রুমে মোটেই ঘুমাতে যাবে না, কিন্তু আলোকপূর্ণ কক্ষে সহজেই ঘুমিয়ে পড়ে। অন্ধকারের ভয়, সুড়ঙ্গের টানেলের ভয়, যেন একটি কুকুর তাকে আক্রমণ করছে। একাকী থাকতে পারে না, বিশেষ করে রাতে, চারিদিকে লোকের সাথে লেগে থাকে, অর্থাৎ মানুষজনের ভিতরে থাকে। স্ট্রামোনিয়াম, স্ট্রামোনিয়ামের শিশু পাওয়া মুশকিল অবশ্য, যদি পাওয়া যায় এরকম আমরা দিয়ে দিতে পারি। সালফার, সালফার শিশুদের ঠোঁট উজ্জ্বল লাল, ত্বক পাংশু বর্ণ, গরম বোধ, রাতে আবরণ ফেলে দেয়, মানে গায়ে কিছু রাখে না, শুকিয়ে যায়, পেট বড়, ত্বক শুষ্ক, থলথলে থলথলে হতে পারে, মুখের অবয়ব বৃদ্ধদের ন্যায় দেখতে, মল বৃহৎ ও বেদনাময়, ব্যথার কারণে শিশুরা মল ত্যাগ করতে ভয় পায়। তারপরে হচ্ছে শিশুরা গোসল করতে ভয় পায়, ঠান্ডা পানিতে গোসল করতে চায় না, মিষ্টি ও চর্বি খেতে পছন্দ করে, স্কন্ধদেশ রোগা ও কুঁজা, দাঁড়িয়ে থাকাটা তাদের জন্য সবচেয়ে কঠিন হয়ে পড়ে। 11টার সময় দিনের বেলা প্রচন্ড ক্ষুধার্ত হয়, অবশ্যই কিছু না কিছু খেতে হয়। সালফারে কমন স্ট্রাকচার। সিফিলিনাম, সদ্য প্রসূত শিশুদের তরুণ চক্ষুরোগ, রাত 2টা থেকে 3টার সময় ব্যথা অত্যন্ত তীব্র হয়, প্রচুর পুঁজ স্রাব হয়, ঠান্ডা পানিতে গোসলে উপশম, মাড়ি পর্যন্ত দাঁত ক্ষয়ে যায় বা দাঁত ভেঙে যায়। গতদিন দাঁত ক্ষয়ের কথা কে যেন বলছিল, দাঁত ক্ষয়ের অন্যতম মেডিসিন সিফিলিনাম। দাঁত দেখতে কাপের মতো, শিশুরা দেখতে বয়স্কদের নাই, দুর্দম কোষ্ঠবদ্ধতা, রাতে ঘুমের মধ্যে প্রচুর লালাস্রাব হয়, সিফিলিনামে লালাস্রাব। এবার আসে টিউবার, বলেন।
স্যার ওই যে স্যার ওই যে
তাহলে ঝড়ের গতিতে পরিবর্তনটা কি হবে?
ঝড় পড়বো না কি করবো স্যার, আমার তো শোয়া লাগবে, বউ ছেলে মেয়ের সংসার আছে না আমার, আর রিপিট করে দেবো, অসুবিধা নেই। স্নায়বিক দুর্বল, টিউবারকুলের প্রথম বৈশিষ্ট্য দেখবেন, ও শিশু দেখলে যে দেখবে তার রাগ হবে, ঠিক আছে? শিশুর অস্থিরতা দেখে, খিটখিটে ভাব দেখে নিজেদেরই রাগ হবে, that is tuberculinum. ঘুরে বেড়াতে চাইবে, ঘুরবে ফিরবে, মেজাজ খিটখিটে, চিকন, ঠিক আছে? আবার ঠান্ডা, সর্দি, কাশি সবকিছু লেগে থাকবে, আর ব্যাকগ্রাউন্ডে যদি দিয়ে থাকে বিছানায় পেশাব করবে, এটা হচ্ছে টিউবার। টিউবার।
ঠিক আছে,
স্যার টিউবারে বললেন যে বাচ্চাদের দেখলে রাগ উঠবে, কিন্তু টিউবারে তো স্যার এটাও আছে স্যার যে টিউবারে বাচ্চাদের দেখলে, চোখ দেখলে আইল্যাশ গুলো খুব বড় বড় হবে এবং গায়ের মানে অনেক লোম থাকবে টিউবারের বাচ্চাদের।
বলেন।
তাহলে স্যার সেখানে আবার ইও আছে স্যার, দেখতে ফসফরাসের মধ্যে সুন্দর আছে স্যার।
জি জি জি, এটা থুজার বাচ্চারা এরকম আছে, তাদের লোম হবে, গায়ে লোম থাকবে। তো যাক, আলহামদুলিল্লাহ কোন রকম সময়টা পার করতে পারলাম। আজকের গল্প গুজব অনেক কিছু আলোচনা সমালোচনা, মহান আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন, আমাদের কবুল করুন।
মনে 33 বছর অভিজ্ঞতা।
স্যার
না, আপনার প্রিয় বন্ধু ডাক্তার মহসিনুজ্জামান স্যার অনুবাদ করা ডাক্তার SM গুনাভান্তের বই।
বইটা আমার কাছে আছে।
বই থাকলে তো হবে না মামা, পড়া লাগবে।